আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে এসেছি জিও ভিটা একটি সিরাপ। এটা যাদের মুখের লুচি কম, চিকন হয়ে যায় দিন দিন, শরীর যত শুকিয়ে যায়, এটা খেলে আপনি মোটা হতে পারবেন, শরীর স্বাস্থ্য ভালো হবে, লুচি বাড়বে। এটার নাম হচ্ছে জিও ভিটা সিরাপ। এটা দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা আপনি যে কোনো দোকানে পাবেন না, কিছু কিছু দোকানে পাবেন, কিছু কিছু দোকানে পাবেন না। চারশো পঞ্চাশ এম এল সিরাপ, ন্যাচারাল, সম্পূর্ণ ন্যাচারাল। ওষুধটা খেলে আপনি উপকার পাবেন। প্রতিদিন রাত্রে দুই চামচ করে খাবার পরে খাবেন, ইনশাআল্লাহ আপনার এক মাসের ভিতরে শরীর স্বাস্থ্য ফিরে পাবেন। মুখে লুচি বাড়বে, শরীর শক্তি বাড়াবে, মানে আপনার শরীর স্বাস্থ্য মোটা হবে। তারা স্থায়ীভাবে মোটা হতে চান তারা এটা তিনটা সিরাপ খাবেন, ইনশাল্লাহ আপনার একশোতে একশো কাজ হবে। খাওয়ার পরে আপনার এক সপ্তাহের ভিতরে আপনার মুখে লুচি হবে, আপনার শরীর স্বাস্থ্য ফিরে যাবে। আপনি এটা বাজার থেকে যেটা আমি দিয়েছি ছবিটা, এটা দেখে কিনলে একশোতে একশো উপকার হবে ইনশাল্লাহ। আজকে পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আরও বেশি বেশি ভিডিও পেতে চাইলে চ্যানেলটা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন বাজিয়ে দেবেন।